কংস মগধরাজ জরাসন্ধ এবং অনেক বলশালী রাজাদের সহযোগিতা পেতেন। তাদের সহযোগে কংস যদুবংশের লোকজনকে ধ্বংস করতে থাকেন। যদুবংশীয়গণ কংসের অত্যাচারে ভীত সন্ত্রস্ত হয়ে অন্য দেশে গিয়ে বসতি করেন। কংস একে একে দৈবকীর ছয় পুত্রকে হত্যা করেন। শেষকালে সপ্তম গর্ভের শেষনাথ অনন্তদেব দৈবকীর গর্ভে আসেন। ভগবান শ্রীকৃষ্ণ তার যোগমায়াকে আদেশ করেন দৈবকীর গর্ভস্থিত ভগবান শেষকে রোহিণীর গর্ভে স্থাপন করার জন্য, কেননা তিনি সমস্ত কলাসহ দৈবকীর পুত্ররূপে জন্মাবেন। এবং যোগমায়াকে বললেন তিনি যেন নন্দগোপের স্ত্রী যশোদার গর্ভে জন্ম নেন। কিছুদিন পর দৈবকীর দেহের কান্তিতে কারাগারে উজ্জ্বল হয়ে উঠল। তাই দেখে কংস ভাবলেন, এবার এই গর্ভে নিশ্চয়ই আমার হত্যাকারী বিষ্ণু প্রবেশ করেছেন। কিন্তু একে দৈবকী স্ত্রীলোক, দ্বিতীয় আমার কনিষ্ঠা ভগিনী, তৃতীয় গর্ভবতী, এখন একে বধ করলে আমার কীর্তি নাশ হবে, তাই এখন একে হত্যা করব না। কংস যা দুরাচারী ছিলেন তাতে তিনি দৈবকীকে অনায়াসে বধ করতে পারতেন, কিন্তু তখন তিনি নিজের ক্রূরতা পরিহার করলেন। তিনি তখন বিষ্ণুর প্রতি বৈরী রাগ ভাবাপন্ন চিত্তে তার জন্মের প্রতীক্ষা করতে লাগলেন। অবশেষে প্রতীক্ষার অবসান হলো। ভগবানের অবতরণের শুভ মুহূর্ত এলো। শুভ রোহিণী নক্ষত্র, আকাশে সমস্ত নক্ষত্র তারা যেন শান্ত ও সৌম্য হলো। নির্মল আকাশে তারা ঝিকিমিকি করছে। আজ বহুদিন পর পৃথিবীর প্রভু তার তাপ ভার লাঘবের জন্য অবতার হয়ে আসছেন। তাই যেন সে চক্ষু উন্মীলিত করে হৃদয় উন্মুক্ত করে প্রভুর দর্শন লাভের জন্য প্রস্তুত হয়েছেন। যখন ভগবানের অবতার রূপে জন্মাবার সময় হলো, তখন স্বর্গে দুন্দুভি বেজে উঠল। কিন্নর গন্ধর্বরা মধুর সুরে গেয়ে উঠল। অপ্সরাগণ নৃত্য করতে লাগলো। দেবতা ও ঋষিমুনিরা আনন্দে পুষ্পবর্ষণ করতে লাগলেন। জল ভরা মেঘে গর্জন করে উঠল। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে ঘোর অন্ধকারে অর্ধরাত্রে ত্রিলোকের স্বামী ভগবান কৃষ্ণ দৈবকীর গর্ভে প্রকট হলেন। বসুদেব দেখলেন তার সামনে এক অদ্ভুত বালক। তার নেত্র কমলের ন্যায় কোমল ও বিশাল, সুন্দর চারটি বাহু, শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করে আছেন। গলায় কৌস্তভ মণি ঝলমল করছে। শ্যামল সুন্দর দেহে মনোহর পীতাম্বর আচ্ছাদিত, কোমরে মুক্তা খচিত স্বর্ণ নির্মিত কোমরবন্ধন, সর্বাঙ্গে অলঙ্কার সুসজ্জিত। বালকের দেহ থেকে অপূর্ব রশ্মি বিচ্ছুরিত হচ্ছে। বসুদেব যখন দেখলেন যে তার পুত্ররূপে সাক্ষাৎ শ্রীহরি জন্ম নিয়েছেন, তখন তার আনন্দের সীমা রইল না। তার প্রতি অঙ্গ আনন্দের ভরপুর হল।
মনে মনে তিনি ব্রাহ্মণদের দশ সহস্র গাভী প্রদান সংকল্প করে ফেললেন। শ্রীকৃষ্ণের অঙ্গক্লান্তিতে কারাগার আলোকিত হল। বসুদেব শ্রীহরির চরণে মস্তক নামিয়ে স্তুতি করতে লাগলেন। সমস্ত ভয় অপহরণ হল। মাতা দৈবকী বললেন, প্রভু, পাপী কংস যেন না জানতে পারেন যে আপনি আমার গর্ভে জন্ম নিয়েছেন। আমি আপনার জন্য কংসের ভয় পাচ্ছি। আপনি এই রূপ সংবরণ করুন, বালক রূপে প্রকটিত হন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আবার দেখা হবে পরের পর্বে।